আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি আছি এখন কোথায়? আলাইন রোড, আলাইন রোডে আছি। তো আলাইন রোডে থাকাকালীন তো আমার এই জব হিস্ট্রি লাইফে আমি প্রথমবারের মতো আলাইন আসি। তো আজকে আছি আমি এখন আলাইনে, তো যাচ্ছি আর কি দুবাইয়ের উদ্দেশ্যে। তো আপনারা সামনেই দেখতে পাবেন এখন এই মুহূর্তে আলাইনের রোডটি কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ, যা সত্যি অনবদ্য অনবদ্য করে এই সৌন্দর্যকে। তো ইনশাল্লাহ দেখতে থাকুন, আমি যাচ্ছি। তো এই মুহূর্তে আমার রোড স্পিড হচ্ছে 140। তো আমার স্পিড লক থাকার কারণে আমি 125-এর উপরে যেতে পারবো না। এটা আসলে ভালো, সেফটির জন্য অনেক বেটার, তো এর জন্য আর কি। তো যাচ্ছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন যাতে সুন্দর মতো পৌঁছাতে পারি। যখন ভিডিওটা আপলোড হবে তখন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সামনে দেখতে পাচ্ছেন আলাইন রোড, মনোমুগ্ধকর দৃশ্য। রোডের মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছ একটি অ্যারাবিক ফিল উপলব্ধি করে। তো খেজুর গাছ অনেক আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় ছিল খেজুর। আলাইনের রোডটি আসলে অনেক সুন্দর, যা বলার বাইরে। আলাইন রোডটি অনেক মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন এখন সামনে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে। আমার জব হিস্ট্রি লাইফে আমি এই প্রথমবারের মতো আমি আলাইন আসি। জব হিস্ট্রি লাইনে আমি প্রথমবারের মতো আলাইন আমি আর কি আসি। তো সবার কাছে আমি শুনি, সর্বত্র শুনি আলাইন অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। তো আজকে রাতে আমি অবশ্যই এখন বুঝতে পারলাম যে আলাইন রোডটি আসলে অনেক সুন্দর। তো আজকে খুব ভালো লাগতেছে যে আলাইন আমি আসতে পেরেছি এবং আপনাদের মাঝে আমি দেখাতে পারছি সবাইকে, এটা আমার কাছে অনেক সুন্দর এবং প্রাণবন্ত লাগতেছে। আমি আলাইন আসি অনেক মানে সবসময় চিন্তা করি যে আমি আলাইনের যেন যেতে পারি, আলাইন যাতে আমি যেতে পারি। তবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি আলাইন আজকে পৌঁছাতে পেরেছি। সামনে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, আসলে আলাইনের রোডগুলো যেমনটা শুনেছি ঠিক তেমনটাই, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আলাইনের রোডগুলো খুবই সুন্দর। আমি এখন যাচ্ছি Al Ain to Dubai road, Al Ain to Dubai রোডে যাচ্ছি। এই রোডটির নাম হচ্ছে আল তাফ রোড। তো আশা করি সকলে ভালো আছেন এবং বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে আমার প্রিয় বাংলাদেশ আমি জানি না, সবাই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা সবাই কেমন আছেন এবং আশা করি সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি ব্রিজ দিয়ে নামছি, তো আপনাদের ব্রিজ দিয়ে দেখাতে দেখাতে আমি যাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, যা বলার বাইরে, খুবই সুন্দর পরিবেশ। সবসময় শুনেছি আলাইনের রোড অনেক সুন্দর, আসলে এখন দেখতে পাচ্ছি আলাইনের রোড অসম্ভব সুন্দর। তো আপনাদের এখন আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার দুই পাশেই হচ্ছে ক্যামেল ফার্ম, that's mean হচ্ছে উটের ফার্ম এখানে। তো এখানে সবসময় উট থাকেই, কিন্তু দিনে সেটা খুব সুন্দরভাবে দেখা যায়, রাতে আমি দেখাতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো সময় দিনে আসলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো রাতের দৃশ্য আসলে অনেক মনোমুগ্ধকর, কিন্তু দিনে অনেক সুন্দর, কারণ আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাত খুবই সুন্দর একটি কান্ট্রি এবং এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেফ কান্ট্রি হিসেবে পরিচিত। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।